রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমার শরীরটা বেশি ভালো না, কনে কয়েকদিন ধরে খুব কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই ভালো লাগছে না। এক তরকারি ভাতই করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষের একটা সয়াবিনের রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ মঙ্গলবার, তাই নিরামিষ। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সয়াবিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কুকারে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা নামিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হোক। তো তখন আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, জিরে, ধনে। এর সাথে আর দিয়ে দিলাম কিছু মৌরি বা মিঠা জিরা। মশলাগুলো চিটচিট করে ফুটছে, শোনা শুনতে পাচ্ছেন নিশ্চয়। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। তারপর আমি সোয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে জল নিগড়ে তুলে নেব। এরপর আমি ভেজে রাখা মশলাগুলোকে ভেজে এ গুঁড়ো করে নিয়ে ওই মিক্সিং জারে টমেটো, কাঁচা লঙ্কার আদাটাকে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে সোয়াবিনটাকে একটু ভেজে নিয়েছি। সোয়াবিনটা ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে সেই কড়াইয়ে আবার আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর অল্প নুন দিয়ে দেব, তাহলে কী হবে যে মশলাটা দেব, দিলে পরে ছিটবে কম। এরপর আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিক্সিং জারটা ধুয়ে মিক্সিং জারের জলটাও আমি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে ভেজে গুঁড়ো করে রাখা মশলার হাফটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হতে থাক, ততক্ষণে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নেব। এখানে মশলাটা ভালো করে কষানো হচ্ছে, আর এদিকে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো ভেঙে নিলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, নুন মশলা আলুটার ভিতরে একটু ঢুকবে, তখন তাহলে খেতে ভালো লাগবে। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আলুটা একটু কষিয়ে নিয়ে মশলার সাথে তারপর আমি সোয়াবিনগুলো দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার তো কাশি জ্বর ছিল, গলাটা একটু খুসখুস করছিল, কাশি হচ্ছিলো বলে তো একটু গোলমরিচ দিয়ে বানিয়েছি। ঝাল ঝাল খেতে আমার খুবই ভালো লেগেছিলো। আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন, এরকম ঝাল ঝাল করে একটু সর্দি জ্বর হলে ভালোই লাগবে খেতে। গিয়ে আমি সাইডের চুলাটাতে গরম জলও বসিয়ে দিয়েছিলাম ঝোল দেওয়ার জন্য। তো এখানে মশলার সাথে আলু আর সয়াবিনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে একটু ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলে জাল উঠে যাবে, আমি যে বাকি মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। এই মশলাটা দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নেব। তো এখন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখে নিন কীরকম হয়েছিল লাস্ট লুকটা। কারণ কাঁচা লঙ্কার সবজি, তার জন্য রং হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল গোলমরিচ দেওয়াতে। আর ভালোই লেগেছিল সর্দি জ্বরের মুখে।
রাধে রাধে বন্ধুরা, কালকে তো আর রান্না বান্না করার পর আর কিছু ভিডিও করতে পারিনি। তো আজকে যাব বাড়িতে তেজুতে, কয়েকদিন স্কুলে ছুটি আছে, তাই রেডি হয়ে গেছি। এখন আমি আর আমার বড় ছেলে যাব, আর ছোট ছেলে চলে গেছে আগেই, দু চার দিন আগেই চলে গেছে। তো আজকে এখন আর আমার ভালো লাগছে না, কেউই তো নেই ছেলের জন্য এখানে থাকা। ছেলেই যখন চলে গেছে তেজুতে, তো আমি এখানে আর একলা একলা মনটা বসছে না, তাই ভাবলাম আমিও গিয়ে বাড়িতে কয়েকটা দিন থেকেই আসি, সবার সাথে একটু ভালোও লাগবো। তো রেডি হয়ে গেছি, এখন যাব। রাস্তাতে যদি শ্যুট করতে পারি, ভিডিও করতে পারি, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর নাহলে আবার বাড়িতে গিয়ে বা কালকে কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে।
আমরা এখন গাড়িতে বসে আছি। প্রথম গাড়িটা আমাদের লেট হওয়ার কারণে ছুটে গেছে, চলে গেছে। তো এখন আমরা আবার অন্য গাড়িতে যাচ্ছি। এখন এটা হয়তো সাড়ে পাঁচটায় ছাড়বে।
থাকার পর পাঁচটা চল্লিশে গাড়িটা ছাড়লো।
নে বাবু ধর।
এখন আমরা দিরাক গেট পৌঁছে গেছি। দিরাক গেট মানে আসাম আর অরুণাচলের বর্ডার। এইখানে মানে পাস চেক হয়। তো একটু সময় গাড়িটা এখানে দাঁড়ায়। তো ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে দাঁড়াবে নাকি, বলেছে দাঁড়াবে না। তাই চিপস জল এগুলো কিনে নিয়েছিলাম গাড়িতে বসে খাবো বলে। তারপর দেখলাম যে একটু দাঁড়িয়ে আছে, তো দাদা ড্রাইভার দাদাকে বললাম আর দুই মিনিট দাঁড়ান, হ্যাঁ আমরা আসছি। তো ওইখানে ঘুগনি বানায় একটা দাদার দোকানে, আমি আসতে যেতে খাই এই দাদার দোকানে। তো ছেলেকে নিয়েও ঘুগনি খেয়ে নিলাম। তো অন্যান্য প্যাসেঞ্জাররাও ছিল আমাদের অরুণাচলে। তো আমাকে সবাই বলছে বৌদি তুমি বলেছো বলে আমরা খেতে পেলাম একটু, আমাদেরও খিদা পেয়েছিল, কিন্তু ড্রাইভার দাদা বলেছিল যে দাঁড়াবে না, তার জন্য খেতে পারছিলাম না। তারপর ঘুগনি খাওয়ার পর গাড়িতে বসে বসে আমি আর ছেলে চিপসটা খেয়ে নিলাম। এরপর সোজা ঘরে এসে দেখা হবে।
আর আধা ঘন্টার মতন লাগবে, তারপর আমরা বাড়িতে পৌঁছে যাব। খুশি খুশি, দেখো আমাকে দেখে কত খুশি ওরা দুই বোন। কি করছিলে? পড়াশোনা করছিলে?
হ্যাঁ, কালকে এক্সাম হয়।
কালকে এক্সাম হয়।
হ্যাঁ।
আর তুমি কি করছো? অনেক সময় এসেছি, বাড়িতে এসেছি যে হাত পাও ধুয়ে ড্রেস চেঞ্জ করে ভাত টাত সব খাওয়া হয়ে গেছে। এখন বিছানা ঝাড়ছি, এখন শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, দশটার উপরে বাজে। দেখেন কত ধুলো জমে গেছে, দেখছেন, বুঝতে পারছেন? আমার বরমশাই একদম ঘর ঝাড়েনি, পয় পরিষ্কার করেনি। কালকে সকালে ঘুম থেকে উঠে এই কাজটা করতে লাগবে, আগে ঘর ঝাড়াঝাড়ি পয় পরিষ্কার করতে লাগবে। তারপর আমি মানে ভালো মতো থাকতে পারবো ওই রুমটাতে। বিছানা টিছানা ধুয়ে দেবো, ঘর ঝাড়বো। এই যে এদিকে ছেলে মানুষ একা ঘরে থাকলে যা অবস্থা হয়, পুরো ঘর ঝাড়বো, পরিষ্কার করবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। Good night.